তেহরানের উত্তরাঞ্চলে একটি পরমাণু বিষয়ক স্থাপনায় ইসরায়েলি হামলার ধ্বংসাবশেষ দ্রুত সরিয়ে ফেলছে ইরান। এর মধ্য দিয়ে সেখানে পারমাণবিক অস্ত্র তৈরির যে কোনো প্রমাণ মুছে যেতে পারে। সংশ্লিষ্ট একটি গবেষণা প্রতিষ্ঠান গতকাল বুধবার একথা জানিয়েছে। Institute for Science and International Security বলছে, স্যাটেলাইট থেকে তোলা ছবিতে দেখা গেছে ইরানের পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত ও ধ্বংসপ্রাপ্ত ভবনগুলো দ্রুত ভেঙে ফেলার উল্লেখযোগ্য তৎপরতা দেখা গেছে। সম্ভবত যে কোনো অভিযুক্ত পারমাণবিক অস্ত্র গবেষণা ও উন্নয়নের কার্যক্রমের প্রমাণ মুছে ফেলার জন্য এই চেষ্টা চলছে। এই ইনস্টিটিউট একটি স্বাধীন গবেষণা প্রতিষ্ঠান। তারা বিশ্বজুড়ে পারমাণবিক অস্ত্রের বিস্তার ঠেকাতে গবেষণামূলক কাজ করে থাকে। ডেভিড এলব্রাইট প্রতিষ্ঠানটির প্রধান। তিনি একসময় জাতিসংঘের পারমাণবিক পরিদর্শক ছিলেন। বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানতে জাতিসংঘে ইরানের দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা হলেও তাৎক্ষণিকভাবে কোনো সাড়া পাওয়া যায়নি। তবে ইরান বরাবরই পারমাণবিক অস্ত্র তৈরির কথা অস্বীকার করে এসেছে। দেশটির দাবি, তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ উদ্দেশ্যে, অস্ত্র তৈরির জন্য নয়।